রাস্তাঘাটে বা মার্কেটে বা কোথাও দাওয়াত খেতে গেছে কেউ প্রেমের প্রস্তাব দেয়নি কেন এত সুন্দর চেহারা তোমাকে প্রেমের প্রস্তাব মানে তুমি বলতে চাচ্ছ যে যার টাকা নাই এই যুগে তার কোনো দাম নেই মানে চেহারা দেখে না নাকি টাকা থাকলে পরে যাই হোক তুমি যা আসছো কোনো পয়সা তোমাকে বিয়ে করে যদি বাইরে নিয়ে যেতে চাই তুমি কি যাবে হ্যাঁ আমি যাব আমার কোনো আপত্তি নেই আচ্ছা আর কোনো পয়সা বাজল তোমাকে বিয়ে করে তোমার চাচার বাড়ি তোমাকে রেখে তোমার তার তোমার সাথে বসবাস করতে চায় তোমার কাছে থাকতে চায় তার বাড়ি গদর নেয় তোমাকে বাড়ি গদর করে দেবে তাহলে কি তোমার কোনো আপত্তি থাকবে তুমি তো মুসলমান নামাজ নামাজ কালাম তো পড়া হয় আচ্ছা যাই হোক দেখেন দর্শক বন্ধু এক কথায় গবরে পদ্ম ফুল এত সুন্দর চেহারা চাঁদের মতো ফুটফুট একটা মেয়ে আর টাকা পয়সা নেই তিন মেয়ের জন্য আমাদের কেমন সামনে আসছে টাকা পয়সা থাকলে হয়তো আমাদের এখানে আসতে হতো না হয়তো আর কপালটা খারাপ যাই হোক আমরা যতটুকু পারি সহযোগিতা আমরা করবো তো যাই হোক কোনো পয়া সেবা যদি ওই থাকা অবস্থায় তোমাকে বিয়ে করতে চাই তাকেও চালাতে পারবে তোমাকেও চালাতে পারবে তোমার কোনো আপত্তি আছে আমার কোনো আপত্তি নেই সে যদি বিয়ে করে আমার বিয়ে করে তার কোনো আপত্তি নেই

আর দর্শক বন্ধু আপনারা হেল্প করলে হেল্প করতে পারেন আর বিয়ের সাথে করতে চাইলে আমাদের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে মানে ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষ নাম্বার দেওয়া থাকবে কেউ ভিডিও কল দেবেন না দয়া করে ভিডিও কল দিয়ে ব্লক করতে বাধ্য হব ভালো থাকবেন সুস্থ থাকবেন